আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আমাদের একজন অভিভাবক বলতে পারেন, বান্ধবী বলতে পারেন, যাই বলুন না কেন, উনি আমাদের পরিবারের একজন সদস্যের মতো। তো আলিফকে নিয়ে বিকালবেলা নাস্তা খাবে, তার জন্যে ওনাদের হাতে আলিফকে নিয়ে বানাবে। আলিফকে চুলার কাছে গিয়ে কিভাবে বিকালের নাস্তা বানাইতে হয় সেটা আলিফকে শিখে শিখাইতেছে, আর সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন, প্রথমে আটা নিতেছে, এই যে কিভাবে আটা গলতে হয়, কিভাবে পিঠা বানাতে হয়, আমাদের পাটি সাপটা পিঠার মতো। তো ওরা চিনি দিয়া খাবে, সেজন্যে একটু মিষ্টি মিষ্টি ভাব করে খাবে, সেজন্যে সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে প্রথমে তো আটা দিতেছে, তারপরে চিনি দিতেছে, আলিফরে শিখাইতেছে যে এই যে দেখেন চিনি কিভাবে দিতে হবে, কতটুকু দিতে হবে, কিভাবে মিক্সড করতে হবে, এই যে দেখাইতেছে। তো উনি আমাদের একজন অভিভাবকের মতো বলতে পারেন। আমি যখন একদিন হাসপাতালে হঠাৎ করে আমার খুবই শরীর খারাপ ছিল, তো আমি ইমার্জেন্সিতে হাসপাতালে চলে গেলাম। তো হাসপাতালে ছোট বাচ্চাদেরকে অ্যালাউ করে নাই। তখন আমি চিন্তা করে পাইতেছিলাম না যে আলিফের আব্বু কাজে, ওনাকেও ফোন দিছি, উনি আসতেছে। তার উপর আবার আলিফকে রাখার মতো কেউ ছিল না। তো ওনাকে ফোন দিলাম আলেকজান্ডারে যে আমি হাসপাতালে ইমার্জেন্সিতে আলিফরে রাখার মতো কেউ নাই। বিশ্বাস করেন উনি কাজের থেকে ছুটি নিয়ে আলিফের কাছে চলে আসছে, একদম হাসপাতালে চলে আসছে। হাসপাতালে চলে এসে আলিফকে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা সময় দিছে, সাত ঘন্টা। পরে আমাকে রাত এগারোটার সময় হাসপাতাল থেকে যখন বলল যে ঠিক আছে রিপোর্টগুলা মোটামুটি আসছে, তোমার পার্সোনাল ডাক্তারে গিয়ে দেখায়া ওষুধ নিয়ে আসবা, আর আমাকে ওখানে ইঞ্জেকশন এবং অক্সিজেন দিয়ে দিছিল। আর মোটামুটি সব কিছুই ইয়ে দিয়ে দিছে যে দুই দিন রেস্ট থাকতে হবে সেটা। তো উনি আলিফরে সাত ঘন্টার মতো আলিফরে সময় দিছে। চিন্তা কইরা দেখেন, আমি যদি বাংলাদেশে কাউকে বলতাম, বাংলাদেশের কোনো ভাবিরে বা বাইরে বলতাম যে আলিফরে একটু নিয়ে যান আপনাদের বাসায় বা একটু আলিফ রাখেন, কখনোই কেউই এইটুকু উপকার করতেন না। আর অথচ উনি নিজের মেয়েকে মার কাছে রেখে চাকরি থেকে ছুটি নিয়ে আলিফের কাছে চলে আসছে, এসে আলিফরে সময় দিছে। মানে এরকম আন্তরিকতা ওনার সাথে আমাদের একজন পরিবারের সদস্য বললেও চলে, এত আন্তরিক। তো যাই হোক, পরে উনি আমাকে যখন বললাম যে আমি হাসপাতাল থেকে আসবো কিভাবে, পরে সাথে সাথে উনি গাড়ি নিয়ে বেরোয় হাসপাতালে গেছে এবং আলিফরে নিয়ে আমারে বাসায় দিয়ে গেছে। এখন বলেন যে তাদের মন কত বড় আর এত আন্তরিক আপনি কোথায় পাবেন বলেন? এরকম সুন্দর মনের মানুষ কোথায় পাওয়া যায় বলেন? এর থেকে ভালো বন্ধু কে হতে পারে? যাই হোক, এই যে দেখেন পিঠা বানাইতেছে। তো হঠাৎ করেই আলিফকে নিয়ে নাস্তা খাবে, তো নিজে নিজে বানায়া বাসায় আসলে নিজে নিজে যা খেতে ইচ্ছে করে বা যা খেতে চায় নিজে নিজে আলিফকে নিয়ে বানায়া খায়। আমাদের বাংলাদেশের অনেক কিছুই উনি আগে ঘ্রাণ শুনতে পারতেন না, এখন আমাদের খাবার বিরিয়ানি থেকে ধরে ভাত, টুকিটাকি ইফতার থেকে ধরে সব ধরনের খাবারই উনি খেতে পারে। আর এই যে দেখেন আলিফকে নাস্তা বানাই দিছে, আর আলিফকেও শিখাইছে কিভাবে নাস্তা বানাইতে হয়, বিকালের নাস্তা কিভাবে খাবে সেটা। আমার বাসায় এসে একদম নিজের বাড়ি মনে করে ওইভাবে চলে। চিন্তা করে আর দেখেন যে কত বড় বড় মনের মানুষ হলে এরকম কাজ করতে পারে। যাই হোক, আলহামদুলিল্লাহ এরকম আমার বান্ধবী বেশ চার পাঁচজন আছেন। তো বিপদে পড়লে ওনাদের সহযোগিতা পাই, এতটা সহযোগিতা পাবো আমি কখনো কল্পনা করি নাই। তো আল্লাহর কাছে শুক্রিয়া, ওনাদের মতো আমি অভিভাবক বলেন, বন্ধু বলেন, বান্ধবী বলেন, ওনাদের মতো আমি মানুষ পাইছি এই দেশে। সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর সবাই ভালো থাকবেন এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।